সৌদি আরবে কোম্পানি বিষয়ে আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়? আমার এক ভাই কমেন্ট করছেন যে ভাই আমি সৌদি আরবে কোম্পানির বিষয়ে যেতে চাই, তো সেক্ষেত্রে আমি কি কি সুযোগ সুবিধা পাবো, সৌদি আরব কোম্পানি কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে? অবশ্যই ভাইয়া খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন আপনি। সৌদি আরব কোম্পানি, আপনি যদি সৌদি আরবে কোম্পানির বিষয়ে আসেন, সব কোম্পানি সমান না, সব কোম্পানি সেম একইভাবে সুযোগ সুবিধা দেয় না। কিছু কিছু কোম্পানি আছে ভালো, আবার কিছু কিছু কোম্পানি আছে মনে করেন যে মানে খারাপ, ঠিক আছে? তো আছে ভালো মন্দ মিলাই জেলাই আছে। তো আপনি যদি সৌদি আরব কোম্পানিতে আসেন, Saudi Arab company first of all আট থেকে দশ ঘন্টা ডিউটি হবে, ঠিক আছে? আট থেকে দশ ঘন্টা ডিউটি হবে। আবার কিছু কিছু কোম্পানি আছে তো বারো ঘন্টার পর্যন্ত ডিউটি করায়, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ধরি দশ ঘন্টা ডিউটি হবে আপনার, দশ ঘন্টা ডিউটি ইভেন আপনার ইকামা কইরা দিব, আপনার দুই বছর পরে আপ ডাউন টিকিট, দুই মাসের ছুটি, তারপরে হইলো আপনাকে থাকার জায়গা দিব, রুম দিব। তারপরে কোনো কোনো কোম্পানি আছে যে আপনার খাবার দাবারের ব্যবস্থা কোম্পানিতে থাকে, ঠিক আছে? খাবার দাবারের যে ঝামেলাটা সেটা আপনার নিতে হবে না, এরকম কোনো কোনো কোম্পানি আছে, সব কোম্পানি না, কিছু কিছু কোম্পানি আছে যে খাবার দাবারের ব্যবস্থা কোম্পানি করে দেয়, ঠিক আছে? তো ভাই আশা করি বুঝতে পারছেন সৌদি আরবে কোম্পানিতে আসলে কেমন সুযোগ সুবিধা পাবেন। আর আমি মনে করি সৌদি আরব ফ্রি ভিসার তাইকা আপনি যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন ভালো হবে, অথবা আপনি ডাইরেক্ট মালিকানা বিষয়ে আসেন ভালো হবে, ঠিক আছে? ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।